ঠিক আছে ভাই, শিখতে পারছেন? আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছিল টাঙ্গাইল জেলাতে একটি দুধ দোহানো মেশিন এবং একটি মিনি ফগার মেশিন নিয়ে। Uddipon Agro Machinery হতে আপনাদের সকলকে স্বাগতম। আমাদের উদ্দীপন ট্রেডিং কোম্পানি লিমিটেড হতে আমরা সারা বাংলাদেশে দুধ দোহানো মেশিন, ক্রিম সেপারেটর মেশিন, ঘাস কাটার মেশিন বিক্রি করে থাকি। এছাড়া খামারের জন্য অথবা ছোট বড় যে অফিস, তারপর মাদ্রাসা, স্কুল, কলেজ, এগুলোর আঙিনাতে যদি মশার উপদ্রব যদি বেড়ে থাকে সেটা নিধনের জন্য মশা মাছি খামারের জন্য জানেন যে মশা মাছি খুবই সমস্যা করে থাকে গরুর খামারগুলোতে বিশেষ করে। তো এই মশা মাছির উপদ্রব হতে বাঁচার জন্য যেই প্রোডাক্টটি ব্যবহার করবেন, দামে যেমন কম, ঠিক জিনিসটা আসলে মানে লাইট ওয়েট, আপনি সহজেই ব্যবহার করতে পারবেন এবং হলো এটা সাউন্ডলেস। নর্মালি যে বড় ফগার মেশিনেতে দেখি অনেক সাউন্ড হয়ে থাকে, এরকম না। তো জানেন যে বাংলাদেশে প্রতি বছর যে এই মশার কামড়ে অনেকেই ডেঙ্গুতে ভুগে থাকেন, ডেংগু জ্বরে অনেকে মারা যাচ্ছেন বা অনেকে অবস্থায় খারাপ হয়ে থাকে। সো আপনারা চাইলে শহরের মধ্যেও বাসাবাড়ির আঙিনাতে ব্যবহার করার জন্য যেই প্রোডাক্টটি ব্যবহার করবেন সেটি হলো মিনি ফগার মেশিন। আজকে আমরা এটার ব্যবহার বিধি দেখব এবং কিভাবে ব্যবহার করতে সেটি দেখব। আমাদের Uddipon Agro Machinery Facebook page follow দিন এবং হলো Uddipon agro face Uddipon Agro Machinery যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেটিতে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন। এখন দেখতে থাকুন এই মেশিনটি আসলে আমরা কিভাবে ব্যবহার করতেছি গরুর খামারে। আপনাদের যদি এই প্রোডাক্টটি প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে করে পাঠিয়ে থাকি। এছাড়া আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আগে প্রথমত গ্যাসের লাইনটা দিবেন, তারপর সুইচ দিবেন। যেহেতু একটু বাতাস আছে, প্রথমত বার্নারটা নীল হবে। বার্নারটা দেখেন ধীরে ধীরে লাল হচ্ছে। গ্যাসের পাওয়ারটা একটু কমায় দিবেন, কিছুটা দিলে হবে। একবার স্প্রে করলে অনেকটা ধোঁয়া বের হবে। আমরা এখন খামারে দিব, খামারের আঙিনা আঙিনাগুলোতে দিবেন, ঠিক আছে। অনেক ধোঁয়া কিন্তু বের হচ্ছে। মশা মাছির অস্তিত্ব থাকবে না গরুর খামারে। ভয় পাইস না, ভয় পাইস না। আশেপাশে জায়গাগুলোতে একটু বেশি বেশি দিবেন। একবার দেখেন কোনো ধরনের কোনো কিন্তু সাউন্ড নাই। এবং হলো বিশেষ করে কোন তো এই মিনি ফগার মেশিনটি যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
ধোয়াতে কিছু দেখা যাচ্ছে না ভিউয়ার্স, গরুর খামারে অনেক মশা থাকে। তো এই মিনি ফগার মেশিনটি যদি আপনারা নেন অবশ্যই উপকৃত হবেন এবং হলো খুবই উপকারে আসবে আপনাদের জন্য। এটা আসলে প্রতিদিন দেওয়া দরকার নাই, সব সপ্তাহে দুই দুই একদিন পর পর যদি আপনারা ব্যবহার করেন তাহলে ভালো হবে। ভিডিও কর ভালো করে। আর কই দিতে হবে ভাই বলুন?